অবশেষে পুরনো হিসাব মিটিয়ে নিল ব্রাজিল, যেই সেনেগালের কাছে 2 বছর আগে 4-2 গোলের লজ্জাজনক হারের সাক্ষী হতে হয়েছিল সেলেসাওদের, আজ আর তার পুনরাবৃত্তি ঘটল না। বদলা নিল ব্রাজিল। নিজেদের শক্তিমাত্রা প্রমাণ করে আফ্রিকান চ্যাম্পিয়নদের বিপক্ষে 2-0 গোলের দাপটে জয় তুলে নিয়েছে। আজকের এই জয় কেবল একটি প্রীতি ম্যাচের জয় নয়, ব্রাজিলিয়ান ফুটবলের ঘুরে দাঁড়ানোর বার্তা। ম্যাচের শুরু থেকেই দুদল আক্রমণাত্মক ফুটবল উপহার দেয়। 11 মিনিটের মধ্যে ব্রাজিল 5টি শট নিয়ে সেনেগালের ডিফেন্সকে বারবার হুমকির মুখে ফেলে। 17 মিনিটে বড় সুযোগ পায় মাতিওস কুনহা, কিন্তু তার হেড গোলপোস্টে লেগে ফিরলে বেঁচে যায় সেনেগাল। তবে 28 মিনিটে ঠিকই ডেডলক ভাঙে ব্রাজিল। ক্যাসেমিরোর পাস থেকে এস্তেভাওর দুর্দান্ত গোলে এগিয়ে যায় পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। 10 মিনিটের ব্যবধানে আবারও গোল করে কার্লো আনচেলত্তির দল। এস্তেভাওকে দিয়ে গোল করানো সেই ক্যাসেমিরো নাম তুলেন স্কোরশিটে। যদিও গোলটি নিয়ে অফসাইডের দাবি উঠেছিল, তবে রেফারি ভিএআর চেক করে সিদ্ধান্ত দেয় ব্রাজিলের পক্ষে। হাফ টাইমের ঠিক আগে এডারসন দুইবার গুরুত্বপূর্ণ সেভ করে সেনেগালের নিশ্চিত গোল ফিরিয়ে দেন। বিরতির পর ব্রাজিল গোলরক্ষক এক ভয়াবহ ভুল করলেও ব্যবধান কমাতে পারেনি আফ্রিকান দেশটি। শেষ দিকে পরিবর্তন এনে ম্যাচের ভাগ্য বদলাতে পারেনি সাদিও মানের দল। অন্যদিকে ব্রাজিলও ব্যবধান বাড়াতে পারেনি। শেষ পর্যন্ত নির্ধারিত 90 মিনিট ও অতিরিক্ত সময়ে আর কোনো গোল হয়নি। ফলে 2-0 গোলের জয় নিয়ে মাঠ ছাড়ে ব্রাজিল। 19 নভেম্বর তিউনিসিয়ার বিপক্ষে ব্রাজিল আরও একটি Friendly Match খেলে এই বছরের প্রস্তুতি শেষ করবে।